নির্বাচন কমিশন যদি কনভিন্সড হয়, তারা যদি মনে করেন যে হ্যাঁ রদবদল প্রয়োজন, তাহলে তারা বলবেন, তখন আমরা সেটা বিবেচনা করব, সেইভাবে ব্যবস্থা নেব। কারণ নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বা অভিমতের এখন অনেক বেশি মূল্য, সেটা আমরা অনার করার চেষ্টা করব। তারা কনভিন্সড হোক আগে। আমি এখন পর্যন্ত সেরকম কিছু দেখিনি। কোথাও কোথাও কোনো কোনো সিদ্ধান্তে কেউ কেউ সন্তুষ্ট হননি, এটা হতেই পারে। এটা সকলের সিদ্ধান্ত একরকম হয় তা তো নয়, আর সকল ক্যান্ডিডেটেরও পরিস্থিতিতে একরকম ছিল না, সুতরাং কিছু কিছু পরিবর্তন হতেই পারে। আর এখানে তো তাৎক্ষণিকভাবে ডিসিশন নিতে হয়, তো তারা তাৎক্ষণিক বিবেচনায় যেটা সবচেয়ে উপযুক্ত মনে করেন যে সিদ্ধান্ত নিয়েছেন, সেটা যদি সঠিক না হয়ে থাকে তাহলে তো অ্যাপিলের সুযোগ আছে। সেই সুযোগটা এখন প্রত্যেক ক্যান্ডিডেটই নিচ্ছেন, শত শত ক্যান্ডিডেটই অ্যাপিল করেছেন এবং আরও করছেন, আজকেও করবেন এরকম শুনতে পেয়েছি। দেখা যাক সেগুলিতে। আমি তো এখনও আশাবাদী যে পারা যাবে ইনশাআল্লাহ। অভিজ্ঞতা তো সকলে নিয়ে আসে না, অভিজ্ঞতা তো তৈরি হয়, অভিজ্ঞতা অবস্থায় পড়লে অভিজ্ঞতা তৈরি হয়। এবং তারা যদি সঠিক পথে চলতে পারবেন, যদি এটা আমরা নিশ্চিত করতে পারি এবং তাদের যদি মনোভাব সঠিক থাকে তাহলে তারা সফল হবেন, 100% সফল হবেন ইনশাআল্লাহ। আর যেখানে যদি আমরা যদি কোনো বিচ্যুতি দেখতে পাই তখন আমরা সেভাবে ব্যবস্থা নেব। কিন্তু ঢালাওভাবে তো কিছু না, আমরা সাধারণভাবে মনে করছি যে তারা প্রস্তুত আছেন, যোগ্য আছেন। যদি কোনো স্পেসিফিক ইনস্টান্স পাওয়া যায় যে না কোথাও ম্যাটেরিয়ালি কোনো সমস্যা হচ্ছে, আমরা অবশ্যই তাৎক্ষণিকভাবে সেটা বিবেচনা করব।